Full to enjoy. কাকিমার একটা পাত খা। শুনেছি এই মন্দিরে যে যা চায় তার সেই বাসনাই পূর্ণ হয়। আমি আর কি চাইবো, আমার তো সবই আছে, শুধু একটা গার্লফ্রেন্ডই নেই। তাই তো বেরিয়ে পড়লাম একটা গার্লফ্রেন্ডের আশায়। আমার সঙ্গে যাচ্ছে আমার দুটো জিগিরি দোস্ত, বাই the way তারা কিন্তু মিঙ্গেল, আমি একাই সালা সিঙ্গেল। আমার সাথে আছে আকাশ। ভাই তুই আকাশ না আকাশের একটা কোনা? এবং সাথে আছে কৃষাণু। ভাই তুই কৃষাণু না কৃষ?
আমি কৃষাণু।
আর আমাদের সাথে আছে দিলীপ। দিলীপ মানে দিলীপ বাবু। আরে আরে ওই দিলীপ না, ওই দিলীপ না।
এই যে খালি ফোন, খালি প্রেম প্রীতির ভালোবাসা, ফোন সবসময় খালি ফোনে ব্যস্ত। রাস্তাটা একটু ছোট, যখন মন্দিরটা দেখবো 500 বছরের পুরনো মন্দির, দেখে আমাদের মনটা ভরে যাবে। হ্যালো দাদু, আমার যেদিন গার্লফ্রেন্ড হবে এইরকম একটা লাল গাড়ি গিফট করব জিএফকে, বুঝলি বন্ধু? কি ব্যাপার, মাল দুটো কোথায় গেল? এই তো সারাক্ষণ শুধু ফোনে ভাটাবে, আমি একা ব্লক করে মরে যাচ্ছি আর এরা গার্লফ্রেন্ডের সঙ্গে ইলুলু করেই চলেছে, আর এইদিকে আমি সিঙ্গেল হয়েই মরে গেলাম।
साले कुत्तों की जिंदगी।
এই দেখো কত ফুল, কিন্তু এগুলো খাওয়া যাবে না, সরস্বতী পূজা এখনো হয়নি, সরস্বতী পুজোর পরে এগুলো ফুল খেতে হবে। রাস্তায় চললে কত কিছু দেখা যায়, বাস দেওয়া কাকু, সাইকেল চালানো কাকু, চাদর পরা দাদু, কিন্তু দূরে ওটা কি দেখা যাচ্ছে? জাদু।
Wow না, ওয়াও, অসাম।
এই যে কিষাণু নাচছে, বিয়ে বাড়ির গান শুনে আমাদের এখানে নাচানাচি হচ্ছে
আমি শুরু থেকে একেই ভাই বন্ধু ভাই, আমি কাউকে কোনো জীবনে কোনো ফিলিংস শেয়ার করিনি, এমনকি আমার ভাইকেও শুদ্ধ শেয়ার করিনি।
একদম। কিন্তু কৃষাণুকে
কৃষাণুকে আমি বলেছি।
হায় রে আটা পিরিত, আটা পিরিত তো হবেই তোদের দুজনের, কারণ তোদের তো একটা করে জিএফ আছে, আমার তো কেউ নেই, আমি তো সিঙ্গেল। হে ভগবান একটু দেখো। মন্দিরের পাশেই বড় একটা নদীর ঘাট, ভিউটা জাস্ট অসাধারণ। আর এই কাকিমা ঘাটে জল নিতে এসে সৌন্দর্য কিছুটা বাড়িয়ে তুলেছে, আর একটু সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই ভাই দুটো বিড়ি খেয়ে। বাহ কে নাজারা হ্যায় ভাই, তোরা বিড়ি না খেয়ে কাকিমার একটা পাত খা।
ভাই ভাই ভাই, এই দাদাকে কোথায় যেন মুজরা করতে দেখেছি, ঠিক মনে পড়ছে না।
চুপ কর হারামজাদা, আমি একজন সেলিব্রিটি।
ও সরি সরি দাদা, বিগ ফ্যান বিগ ফ্যান।
একসঙ্গে বিয়ে বাড়ি সমান সমান খাওয়া দাওয়া plus DJ, full to enjoy.
ওই যে দূরে কাকিমাদের থেকে জেনে নিলাম বিয়ে বাড়িটা নাকি আশেপাশেই হচ্ছে, তাই আমরা তিন বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িটার সন্ধানে। ওই তো ওই তো পেয়ে গেছি পেয়ে গেছি, ওই যে প্যান্ডেল, চলো চলো ওখানেই চলো। আজ আর হোস্টেলে রান্না করতে হবে না, ডিনারটা এখানেই হয়ে যাবে।
Enjoy DJ.